বিশ্বের অন্যতম শক্তিশালী ও ক্ষমতাসম্পন্ন দেশ তুরস্ক। বিভিন্ন কারণে এরদোগান আলোচনায় থাকলেও তার দেশ এখনও কোনো দেশের সাথে সরাসরি যুদ্ধে জড়ায়নি। অথচ তুরস্কের হাতে রয়েছে পঞ্চাশটি পারমাণবিক বোমা। মনে প্রশ্ন আসতেই পারে, এই বোমা তুরস্কের হাতে আসলো কেমন করে? এই বোমাগুলো তুরস্কের কোন বিমান ঘাঁটিতে সংরক্ষিত? আমেরিকা কেন তুরস্কের হাতে এই বোমা তুলে দিল? বিস্তারিত জানব আজকের বিশ্লেষণে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন IA Press. মূলত ষাট বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়ার সাথে আমেরিকার স্নায়ুযুদ্ধ চলাকালে বিশ্ব তখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। একদিকে আমেরিকা এবং ন্যাটো, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়া। যুক্তরাষ্ট্র এই বোমাগুলো তুরস্ক তথা ন্যাটোর নিরাপত্তার জন্য মোতায়েন করে। সিরিয়া সীমানা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে তুরস্কের আদানা শহরের ইনসারলিক বিমান ঘাঁটিতে রয়েছে এই পারমাণবিক বোমা। এরপর থেকে তুরস্ক এই বোমাগুলো আর ফেরত দেয়নি। বিশ্লেষকদের ধারণা, পারমাণবিক বোমাগুলো যুক্তরাষ্ট্রকে আর ফেরত দেবেও না তুরস্ক। তবে সিরিয়ায় তুরস্কের কুর্দি বিরোধী অভিযানে দুই দেশের সম্পর্কের অবনতি দেখা যায়। তখন ন্যাটোভুক্ত এই দুই দেশের মধ্যে আলোচনায় আসে তুরস্কের কাছে থাকা পারমাণবিক বোমা ইস্যু। এইদিকে ইসরায়েল শঙ্কায় আছেন, ওয়াশিংটনের সাথে আঙ্কারার সম্পর্ক যদি খারাপ হয় তাহলে এই পারমাণবিক বোমার কি হবে? তুরস্ক, সৌদি, পাকিস্তান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে ইরানকে, কিন্তু তা পারমাণবিক বোমা পর্যন্ত নয়। এখন প্রশ্ন হলো, এগুলো কিভাবে তুরস্কের নিরাপত্তা বাড়ায়? এখানে কাজ করে একটি কৌশল, যাকে বলা হয় নিউক্লিয়ার ডেটারেন্স। মানে যদি কোনো দেশ তুরস্ক আক্রমণ করতে চায়, তারা জানে তুরস্কে আমেরিকার পারমাণবিক অস্ত্র আছে, আক্রমণ করলে আমেরিকা জড়িয়ে পড়তে পারে। এই মনস্তাত্ত্বিক ভয়ে তুরস্ককে দেয় এক ধরনের অদৃশ্য নিরাপত্তার ঢাল। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কি তুরস্ক ব্যবহার করতে পারবে? এর উত্তরটা ভিন্ন। এই বোমাগুলো ডুয়াল কি পদ্ধতিতে নিয়ন্ত্রিত, অর্থাৎ ব্যবহারের জন্য তুরস্কের অনুমতি এবং আমেরিকার প্রযুক্তিগত অনুমোদন দুটোই লাগবে। বছরের পর বছর ধরে আমেরিকা চাচ্ছে এই বোমাগুলো তুরস্ক থেকে সরিয়ে নিতে। কিন্তু কেন? অনেক মার্কিন বিশ্লেষক মনে করেন তুরস্কে পারমাণবিক অস্ত্র রাখা এখন ঝুঁকিপূর্ণ। তুরস্ক আমেরিকার সম্পর্ক আগের মতো নয়। তুরস্কের অভ্যন্তরীণ অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক অর্থাৎ এস ফোর হান্ড্রেড ক্রয় এবং সিরিয়ায় আমেরিকান মিত্র কুর্দিদের বিরুদ্ধে তুরস্কের অভিযান। কিন্তু তুরস্ক প্রত্যাহারে রাজি নয়। এখানে এরদোগান কৌশলী, আমরা ন্যাটোর বিশ্বস্ত মিত্র, তাছাড়া আমাদের রাষ্ট্রের নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে। বিশ্লেষকদের ধারণা, তুরস্কের নিজস্ব ডেটারেন্স অর্থাৎ পারমাণবিক সক্ষমতা অর্জন করার পর হয়তো সরাতে দিবে, এর আগে নয়, কারণ এটা তুরস্কের নিরাপত্তার প্রশ্ন।
এইদিকে হাত গুটে বসে নেই তুরস্ক। তাদের নিজস্ব পারমাণবিক প্রকল্প দিনরাত করে কাজ করে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার শ্রমিক, সাথে বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম। এখানেই রহস্য লুকিয়ে। ইরান যেখানে বিশ বছর ধরে নিজস্ব ডেটারেন্স অর্থাৎ পারমাণবিক বোমা অর্জন করতে পারেনি, তুরস্ক পাকিস্তান, আমেরিকা ও পশ্চিমাদের সাথে সম্পর্ক রেখে নিজের ডেটারেন্স অর্জনে সর্বোচ্চ বিনিয়োগ করে যাচ্ছে। হয়তো সফলতা আমরা অচিরেই দেখতে পাব। তুরস্ককে নিয়ে পশ্চিমা বিশ্ব, রাশিয়া ও ইসরায়েল কেন এত উদ্বিগ্ন? পশ্চিমারা চায় না তুরস্ক অতিরিক্ত স্বাধীন হয়ে উঠুক। রাশিয়া তাদের সীমান্তের কাছাকাছি মার্কিন পারমাণবিক অস্ত্র, এটা রাশিয়ার জন্য সরাসরি হুমকি। আপনারা জানেন সিরিয়ায় গণ অভ্যুত্থানে আসাদ সরকারের পতন হয়। বর্তমানে ক্ষমতায় রয়েছেন তুর্কি সমর্থিত আহমেদ শারা। আর এখানেই ইসরায়েলের ভয়, কারণ সিরিয়ায় মোতায়েন রয়েছে তুরস্কের ড্রোন, ফাইটার জেট এবং এস ফোর হান্ড্রেডের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও রয়েছে তুরস্কের নিয়মিত সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা মিত। সব মিলিয়ে ইসরায়েলের সীমান্তে এখন কড়া নাড়ছে তুরস্ক। এখন প্রশ্ন হলো, তুরস্কের এফ সিক্সটিন যুদ্ধবিমান কি এই বোমা বহন করতে পারবে? উত্তরটা হলো হ্যাঁ, কিন্তু আমেরিকা বি সিক্সটি ওয়ান বোমাগুলোর আধুনিকরণ করে বি সিক্সটি ওয়ান টুয়েলভ মডেলে উন্নীতকরণ করেছে, যা আরও নিখুঁত এবং অধিক বিস্ফোরণযোগ্য। নতুন এই বি সিক্সটি ওয়ান টুয়েলভ শুধু এফ থার্টি ফাইভের মতো পঞ্চম প্রজন্মের জেটেই বহনযোগ্য। যেহেতু তুরস্কের হাতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান নেই, সেহেতু এগুলো ব্যবহারের ক্ষমতা সীমিত থাকবে। এই বি সিক্সটি ওয়ান পারমাণবিক বোমাগুলোর ধ্বংস ক্ষমতা হিরোশিমার বোমার চেয়ে পাঁচ থেকে বিশ গুণ বেশি। বিশ্লেষকদের ধারণা, এই পারমাণবিক বোমাগুলো যেহেতু ষাট বছর ধরে তুরস্কে মজুদ, সুতরাং তুরস্ক নিজস্ব পারমাণবিক ক্ষমতা অর্জন ছাড়া হয়তো এগুলো আর আমেরিকার হাতে তুলে দেবে না। আপনারাও কি তাই মনে করেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।